পিথাগোরাসের মতে সবকিছুই সংখ্যা এবং ভাষাসমূহ একটি সংখ্যায়ন পদ্ধতি ব্যবহার করে, বিশেষ করে প্রাচীন ভাষাগুলো। এই ভাষাগুলোতে পবিত্র জ্যামিতি লুকানো থাকে, যেটি শব্দের ধ্বনির মধ্যে থাকে এবং যার মধ্যে দিয়ে বিশাল শক্তি প্রবাহিত হয়। এসব শব্দকে সংখ্যা দিয়ে ডিকোড করা যায়। সংখ্যাগুলো ভাষার মূলে থাকে, যেগুলো অক্ষের মধ্যে প্রকাশ পায়। তাই একটি গাণিতিক অভিব্যক্তি শব্দের মধ্যেও লেখা সম্ভব। এমনকি সঙ্গীত এবং তার পিথাগোরিয়ান টিউনিংও একটি নির্দিষ্ট সংখ্যার উপর ভিত্তি করে, যেমন মিডল সি এর 256 হার্টজ ফ্রিকোয়েন্সি এবং এ 432 টিউনিং, যেটির ডিজিটাল রুট মেথড ব্যবহার করে অঙ্কফল আসে নাম্বার 9। এটি ফিবোনাচির সিকোয়েন্স ফাইয়ের সাথেও মিল খায়, যেখানে সুরের মধ্যবর্তী দূরত্বগুলো পদার্থবিজ্ঞানের মাধ্যমে পবিত্র ধরা হয়। পরে এই টিউনিং এ 440-এ কোনো একটা অজানা কারণে পরিবর্তন করা হয়, যা অনেকের মতে একটি ষড়যন্ত্র, যার মাধ্যমে মানুষকে প্রকৃতির সাথে তার সঙ্গতি থেকে বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে। নতুন 440 টিউনিং ডিজিটাল রুট দিয়ে রিডিউস করলে 8 সংখ্যাটি আসে, যা প্রকৃতির এক্সিস বা গভর্নর 9-এর সাথে কখনোই ম্যাচ করে না। এটি ব্যবহার করা হয়েছে এবং 9কে একটি 8 দ্বারা প্রতিস্থাপন করা হয়েছে। এর ফলে আজকের সঙ্গীত প্রকৃতির প্রাকৃতিক ভর্টেক্স ফাই প্যাটার্ন অনুযায়ী টিউন করা নেই, তাই এটি আমাদের ডিএনএর সঙ্গে প্রাকৃতিকভাবে সঙ্গতিপূর্ণ নয়। এরিক পি ডলার, যিনি এই টিউনিং বা পিথাগোরিয়ান টিউনিং নিয়ে বৃহৎ গবেষণা করেছেন, তাকে অনেকেই নিকোলা টেসলার দ্বিতীয় ভার্সন বলে থাকেন, নিকোলা টেসলা 2.0। ডলার্ড ব্যাখ্যা করেন যে প্রাচীন চার্চ মোড বা পাইথাগোরিয়ান স্কেল, যেমন লিডিয়ান, ডোরিয়ান, এগুলো হলো শুদ্ধ হারমোনিক অনুপাত, যেমন পারফেক্ট ফিফথ বা পারফেক্ট ফোর্থ, যা প্রকৃতির হারমোনিকের নির্দেশক। 3-2 মূলত পারফেক্ট ফিফথ নামে পরিচিত। সঙ্গীতে একটি মৌলিক সুরের ফ্রিকোয়েন্সির তুলনায় এর পারফেক্ট ফিফথের ফ্রিকোয়েন্সি 3-2 অনুপাতে থাকে। উদাহরণস্বরূপ, যদি একটি মৌলিক স্তর সি হয়, তবে এর পারফেক্ট ফিফথ জি হবে, যার ফ্রিকোয়েন্সি সি এর 1.5 গুণ 3/2 হবে। পারফেক্ট ফোর্থের বেলায় যদি একটি মৌলিক স্তর সি হয়, তবে এর পারফেক্ট ফোর্থ হবে এফ, যার ফ্রিকোয়েন্সি সি এর 4/3। যাই হোক, ডলার্ড এ বিষয়ে পরবর্তীতে কি বলেছে শুনি।
ডলার্ডের মতে চার্চ এবং ক্যাথেড্রালের আর্কিটেকচার যে ডিজাইন তা পিথাগোরিয়ান টিউনিংয়ের অনুপাতে তৈরি করা, যাতে সাউন্ড রেজোন্যান্সের মাধ্যমে আধ্যাত্মিক বা ট্রান্সেন্ডেন্ট অভিজ্ঞতা অনুভব করা যায়। এই শিল্পগুলো ডিজাইন করা হয়েছিল মানুষের চিন্তা ও অনুভূতির ওপর প্রভাব ফেলতে, ধ্যান, মনকে জাগ্রত করতে। ডলার্ড টেকনিকটিকে নন কমিউনিকেটিভ ফেস হিসেবে ব্যাখ্যা করেন। পাইথাগোরিয়ান স্কেল হ্যামিল্টন ভিত্তিক ভার্সর্স বা কোয়াটারনিয়ন মাধ্যম হিসেবে কাজ করে। ইকুয়াল টেম্পারমেন্ট কোনো রৈখিক সমাধান নয়। পাইথাগোরিয়ান পদ্ধতি তার লজিক্যাল হারমোনি বজায় রাখে, কিন্তু সমসাময়িক টিউনের মতো the square root of two ধরনের প্রাকৃতিক বিকৃতি গ্রহণ করে না। কিন্তু ইকুয়াল টেম্পারমেন্ট, যেটা নতুন টিউনিং সিস্টেম পাইথাগোরিয়ান টিউনিংয়ের বিকল্প, ডলার্ড মনে করেন এর কারণে পূর্ববর্তী গভীর ও সম্পূর্ণ অনুরণিত সঙ্গীত ও স্থাপত্যের শক্তি নষ্ট হয়ে গেছে। মানবদেহের সাথে 432 হার্টজ ফ্রিকোয়েন্সি কিছুটা একটা রেজোনেট করে বা যোগ সংযোগ তৈরি করে, যা একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা তৈরি করার জন্য উপযোগী। কিন্তু পুরাতন চার্চ বা তাদের পাদ্রীরা যারা এ বিষয়ে অভিজ্ঞ ছিল, তারা এটি নিজেদের মালিকানা করে রাখতে চেয়েছে। বড় বড় ক্যাথেড্রালই বিশেষভাবে এই প্রভাব অভিজ্ঞতা উন্নত করার জন্য নির্মিত, যেমনটা একটু আগেও বললাম। দি গ্রেট পিরামিডও সেরকমই একটি স্থাপনা। সাময়িককালে সব আধুনিক বাদ্যযন্ত্র 440 হার্টজ ফ্রিকোয়েন্সিতে টিউন করা, এবং এটি একটি বাস্তব কথা যে 440 হার্টজ সঠিকভাবে সুর মেনে চলে না, কিন্তু 432 হার্টজে সুর হলে সঙ্গীত প্রবাহিত হতে পারে। আমরা 432 সংখ্যা সম্পর্কে কি জানি? মজার বিষয় হচ্ছে 432 হার্টজ ফ্রিকোয়েন্সির মধ্যে 256 সংখ্যা 2-এর গুণিতক, এবং কম্পিউটারে আমরা 128, 256, 512 ইত্যাদি দেখতে পাই। এটিকে বলা হয় doubling circuit in the flower of life, যা ভর্টেক্স গণিত স্মরণ করিয়ে দেয়, যে ব্যাপারে আগে আলোচনা করা হয়েছে। এটা কি কোনোভাবে সম্ভব যে আমরা একটি কম্পিউটার সিমুলেশন যেমন ম্যাট্রিক্সের মতো এরকম কিছুর ভেতরে বাস করছি, এবং আমাদের জীবনের মধ্যেও এই ভর্টেক্স ম্যাথের গুরুত্ব রয়েছে? এ ব্যাপারে আমাদের কাছে কি প্রমাণ রয়েছে এবং 9 সংখ্যাটির এর সাথে কি যোগসূত্র রয়েছে? আপনি এই বিষয়গুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন কেন সমস্ত গ্রহ ও নক্ষত্রের মাপ, ব্যাসার্ধ ও দূরত্ব এবং তাদের গতি নির্দিষ্ট কিছু পবিত্র সংখ্যা যেমন 9, গ্রন্থ, সঙ্গীত, স্থাপত্য ইত্যাদির সাথে মিলে যায়। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রাচীন মানুষেরা এই তথ্য কিভাবে জানতেন এবং সারা বিশ্বজুড়ে সাধারণ মানুষের চোখের সামনে রেখে দিয়েছিলেন যেন আমরা তা খুঁজে পাই। আমাদের বেসিক 10টি ডিজিট কারো ইনভেনশন বা কারো তৈরি করা নয়, বরং একটি আবিষ্কার, একটি ডিসকভারি মাত্র। কারণ এই সংখ্যার পদ্ধতি প্রকৃতিতে সবসময় ছিল এবং আছে, যা আমরা মানুষেরা অনুভব করতে পেরে আবিষ্কার করেছি। এটি এখন গুরুত্বপূর্ণ। আপনি লক্ষ্য করুন কিভাবে নিচের সংখ্যাগুলো নাম্বার 9-এ রিডিউস হয়। ব্যাবিলনিয়ান, ইজিপশিয়ান এবং ওয়েস্টার্ন সকল অ্যাস্ট্রোলজিতে 72 বা 72 সংখ্যাটি অনেক গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ তা অবশ্যই ব্যাখ্যা করা যাবে। তবে এটা সিম্পল ম্যাথ, 72কে ডিজিটাল রুট দিয়ে যোগ করলে 9 আসে। 7 + 2 = 9। আমাদের পৃথিবী 23.4 ডিগ্রি হেলে আছে, যা 9-এ রিডিউস হয়, এবং এর উত্তল কেন্দ্রের কারণে একটি দোলন রয়েছে, যা বলা হয় আমাদের 4টি ঋতু দেয়। যদিও বা এডওয়ার্ড লিডসকালনিন তা মনে করতেন না যে এই দোলনের সাথে 4টি ঋতুর কোনো সম্পর্ক আছে। আমাদের পৃথিবীর উত্তর মেরু 25,920 বছরের চক্রে 12টি নক্ষত্রপুঞ্জের মধ্য দিয়ে নির্দেশ করে। 25,920 যোগ করলে নাম্বার 9 আসে, যার প্রতিটি নক্ষত্রপুঞ্জের জন্য রয়েছে 2160 বছর, যা নাম্বার 9-এ রিডিউস হয়। এবং সূর্যের পেছনে পূর্ব দিকে কোন নক্ষত্রপুঞ্জ উঠছে তার উপর ভিত্তি করে নির্ধারিত হয় আমরা কোন যুগে আছি। ইজিপশিয়ান সভ্যতার সময় প্রতিটি নক্ষত্রপুঞ্জ বা কনস্টেলেশনের আলাদা আলাদা নাম ছিল। ইজিপশিয়ান সভ্যতার সময় তারা দি এজ অফ তাওরাস বা যেটিকে দি বুল বলা হয় সেই যুগে ছিল। বাইবেলের আদি পুস্তক যখন রিভিল হয়, তওরাত যখন পৃথিবীতে অবতীর্ণ হয় মুসা আলাইহিস সালামের টাইম পিরিয়ডে, সেই সময়টিকে বলা হতো দি এজ অফ এরিস, অর্থাৎ র্যাম। তবে আমরা এই মুহূর্তে দি এজ অফ পিসেস বা দ্য ফিশে রয়েছি, যা খুব শীঘ্রই the age of Aquarius, the water বিয়ারারে পৌঁছাবে। কিছু মানুষ বিশ্বাস করে আমরা ট্রানজিশন ফেজে আছি, মানে খুব দ্রুতই অ্যাকুয়ারিয়াসের এজে চলে যাব। আবার কিছু মানুষ এও বিশ্বাস করে যে আমরা ইতিমধ্যেই চলে এসেছি। বিভিন্ন উৎস দ্বারা প্রদত্ত সকল তথ্য সত্ত্বেও জ্যোতিষীরা যুগের শুরু বা শেষের সঠিক তারিখ নিয়ে একমত হতে পারেন না। বুঝতে হবে যে এই 25,920 বছরের চক্র, যা নক্ষত্রপুঞ্জ বা রাশিচক্রের চারদিকে ঘোরে, তাকে মহান বছর বলা হয়। আর এই নক্ষত্রপুঞ্জগুলি পূর্ব দিকে উদয় হওয়ার পটভূমিতে প্রতি 72 বছরে মাত্র 1 ডিগ্রি করে সরে যায়। জানার জন্য এটাও আকর্ষণীয় যে আপনি কোনো সংখ্যাকে যখন নিজের চারপাশে বেশি করে রাখেন, এর চৌম্বকিক গুণের কারণে এটি আপনার জীবন একই সংখ্যার গুণসম্পন্ন জিনিসগুলোকে আকর্ষণ করবে। আপনি এই বিদ্যা চীনা ফেং শুইতে দেখতে পাবেন। আর এটাকে নিয়ন্ত্রণ করে আয়ত্ত করার কৌশল শেখার কারণ যাতে এটি আপনাকে নিয়ন্ত্রণ না করে। ব্রুস লি যেটিকে বলেছিলেন এন্টার the dragon, একটি শক্তি ও রূপের জগতে প্রবেশ করা। এই জ্ঞানগুলো গুপ্ত সংগঠনের বিভিন্ন গ্রন্থে সাংকেতিক ভাষায় লুকিয়ে রাখা হয়েছে, আর ঠিক যেমন গাণিতিকভাবে এটি ঘটে, তেমনি বাস্তব জীবনের ঘটনাবলিতেও এটি ঘটে এবং আমাদের মহাবিশ্ব, প্রকৃতি ও সংস্কৃতিতে সর্বত্রই এটি দৃশ্যমান, যদিও বেশিরভাগ মানুষ এটি লক্ষ্য করে না। এই সংকেত সার্বজনীন এবং প্রাচীনরা এটি জানতেন এবং বই, শিল্প ও স্থাপত্যের মধ্যে এটি গোপনে সংরক্ষণ করেছিলেন। এই কোডই হল সব সৃষ্টির মূল বস্তু বা উপাদান, যা সৃষ্টির প্রতিক্রিয়াকে সহজ করে এবং পদার্থবিদ্যার সবকিছুর তত্ত্ব এর সাথে জড়িত, যেখানে কোয়ান্টাম জগৎ এবং বৃহৎ জগৎ কিভাবে একসাথে কাজ করে তা এখনও অজানা। এই গোপন রহস্য এতই মায়াবী যে শক্তি ও চেতনা কিভাবে মহাবিশ্বে প্রবেশ ও বের হয়ে আমাদের বাস্তবতা নামক এই বস্ত্রকে বুনে দেয় তা দেখার মতো। এটি তাই যা আমাদের বাস্তবতা নামক সূত্রকে গঠন করে। আমি আপনাদেরকে নাম্বার 9-এর এই বিশেষত্ব বা কোড সম্পর্কে কেন বিস্তারিতভাবে বলছি, কারণ এটি আমাদের মহাবিশ্বকে জানার জন্য বেসিক নলেজ, যা প্রতিটি স্কুলে প্রাইমারি লেভেলে শেখানো উচিত। দ্বিতীয়ত, প্রাচীনকালের বিস্ময়কর স্থাপনাগুলো তৈরির টেকনিক বোঝাতে। মনে আছে এডওয়ার্ড লিডসকালনিনের কোরাল ক্যাসেলের কথা? লিডসকালনিনের রেখে যাওয়া সংকেত অ্যাডমিশনের শর্ট ফর্ম ADM, যার নিউমেরিক সংখ্যা হল 144। প্রাচীন টেকনোলজির ফাংশনের জন্য 144 অতি গুরুত্বপূর্ণ একটি সংখ্যা। মায়ান ক্যালেন্ডারে অদ্ভুত কিছু বিষয় লক্ষ্য করা যায়। তাদের ক্যালেন্ডারে এক বছর হয় 360 দিনে, 360। 3 এবং 6 যোগ করলে 9 আসে। তার চেয়েও বড় গণনা, যেটিকে কাতুন বলা হয়, যা প্রায় 20 বছরের কাছাকাছি, এটি পূরণ হয় 7200 দিনে। 7 আর 2 যোগ করলে 9 সংখ্যাটি আসে। সর্বশেষ সবচেয়ে লম্বা বছর কাউন্ট, যেটিকে বাকতুন বলে, এটি 20 কাতুনে পূর্ণ হয়, যার মধ্যে রয়েছে 1,44,000 দিন। 1,44,000 অর্থাৎ 144। যে সংকেত এডওয়ার্ড কোরাল ক্যাসেলে রেখেছে সেটিও 9-এ রিডিউস হয়। বাই the way, এডওয়ার্ডের আমার কাছে ইন্টারেস্টিং আরেকটি কোড হচ্ছে এগুলো যা সে দেয়ালে এঁকে গিয়েছিল, যেখান থেকে আমরা গোল্ডেন রেশিও বের করেছিলাম। এই দ্বিতীয় সিরিয়ালের নাম্বারগুলো একটি অদ্ভুত সিরিজ অফ নাম্বার রিভিল করে, আর তা হলো সরাসরি 666, যা আবার নাম্বার 9-এ রিডিউস হয়। এর সাথে গোল্ডেন রেশিওর সংযোগ ছিল।
Here is a picture of the sundial, which you can see is labeled here, and I will get back to the significance of these figure eights that you see depicted. In the research done on many megalithic sites, the alignment of structures seems to be of great importance to the builders. The Great Pyramid, specifically, each of its sides faces and is aligned with the cardinal points, north, south, east, and west, with an error from true north of only 1/12 of a degree.
The work of many researchers, including Robert Bauval, have shown that many ancient structures were also aligned with constellations, including the three pyramids of Giza at the Giza complex, which were aligned with the three belt stars in the constellation Orion. In regard to Ed, he went to a great deal of trouble to align the Polaris telescope so perfectly that a person standing from the north wall, peering through the eyepiece, would see the star Polaris. This amazing engineering feat done by a man with a fourth grade education led him to creating what is now called the sundial. The sundial seems to show figure eights that line the interior of this concave artifact. Ed had told visitors that he used it to tell time, remarking that only the hours between 9 a.m. and 4 p.m. were important because those were the hours that a man should work, and he was not interested in any other hours. The hours were marked over the figure eights, each representing, purportedly, an hour of the day. Through my research, I have discovered that the figure eights that are shown are actually not figure eights at all, but actually represent an astronomical representation of the path that the sun takes through the sky. It is called an analemma. An analemma can be found on virtually any globe of the world. Essentially, the sun follows this path through the sky throughout the year, depending upon your location on the Earth. It is also dependent upon the 23.5 degree tilt of the Earth's axis and the elliptical orbit that the Earth follows around the sun. Ed Leedskalnin stated in his book Magnetic Current that astronomers did not know what really caused the seasons. He also claimed that science was wrong in regard to gravity and electricity, and that what he had discovered using his Polaris telescope, as represented on his sundial, would help scientists redefine science and also understand the true path that the Earth follows in its orbit around the sun. It is my opinion that Ed was not stating that the Earth follows a figure eight pattern around the sun, as represented by the analemma, but that the path as represented by the analemma reveals that at certain times of the year, based upon our orbit around the sun and our alignment with the moon and other planets in the solar system, creates windows of opportunity by which the power that he used to do the miraculous was easier to access and utilize.